চৌঠা নভেম্বর থেকে রাজ্যের প্রতিটি কোনায় কোনায় ভোটারদের বাড়ি বাড়ি পৌঁছাচ্ছে SIR এর ফর্ম। তবে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত বেশ কিছু বুথে সেই ফর্ম নিয়েই ভোটারদের মধ্যে ছড়িয়েছে একটি বিভ্রান্তি। ভোটারদের দাবি, তাদের SIR ফর্মে এরিয়া পিনকোড ভুল এসেছে। তাদের এরিয়া পিনকোড সাত লক্ষ তেতাল্লিশ হাজার দুশো আটচল্লিশ। তবে কোনো কোনো ভোটারের SIR ফর্মে পিনকোড নাম্বার এসেছে সাত লক্ষ তেতাল্লিশ হাজার দুশো পঁয়তাল্লিশ।
আমাদের পিনকোড নাম্বার আছে seven four three two four eight. সেই ক্ষেত্রে ওই বিএলওর যে ফর্মটা দিচ্ছে ওতে আছে seven four three two four five. সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি?
মানে এই যে SIR এর ফর্ম, সেক্ষেত্রে কি বলা যায়, ফর্ম ফিল আপের সময় কোনো ভুলভ্রান্তি থাকলে কি হতে পারে?
হুম, সেটা তো বিএলও কিছু বলতে পারছে না, সেটা তো কি কি বলবে সেটা তো আমরাও জানি না। সেটা তো ঠিক করতে হবে না, ভুল আছে যেহেতু পিনকোড নাম্বারটা, ভবিষ্যতে তো অসুবিধা হতেই পারে।
শুধু কি আপনার একা?
না, আমার একা না, আরো অনেকেরই আছে।
আপনাদের অ্যাকচুয়াল পিনকোড নাম্বারটা কত?
Seven four three two four eight.
আর এই যে ভুলটা, সেটা কি ওই ফর্মে প্রিন্টিং করা হয়েছে?
হ্যাঁ,
কি চাইছেন এখন?
এখন চাইছি যে যাতে পিনকোড নাম্বারটা ঠিকঠাকই আসে, যেটা আর কি আমাদের আছে সেটাই যেন হয়।
সমস্যা হচ্ছে আমাদের পিনকোডটা ভুল এসছে, কারোর এসছে আটচল্লিশ, কারোর এসছে পঁয়তাল্লিশ। এতে আমাদের পিনকোড নাম্বার সাত চার তিন দুই চার আট,
আপনাদের পিনকোড নাম্বার কত? আচ্ছা, ভুল বলতে কি বলতে চাইছি, কি এসছে?
সাত চার তিন দুই চার পাঁচ এসছে।
এটা কি আপনাদের পিনকোড নয়?
না,
সেক্ষেত্রে বিএলও সাহেব কি কিছু বললেন? উনি কি বললেন?
হ্যাঁ, বললেন যে ফর্ম জমা দিয়ে দিলে ওরা অনলাইনে ঠিক করে দেবে।
মানে ওই ভুল প্রিন্ট করা অবস্থাতেই আপনাকে জমা দিতে বললো?
হ্যাঁ।
হয়েছে, সে ভুলটা কি হবে?
ভুলটা সংশোধন হবে, আবার কি হবে?
মানে কি কে করবেন? এই ফর্ম কি ওনারা জমা দেবেন ফিল আপ করে?
হ্যাঁ, এই ফোনটাই জমা দেবে,
এই ফর্মটা পিনকোড নাম্বার ভুল আছে তো,
ভুলটাই জমা দেবে, ভুলটা ঠিক হয়ে যাবে।
ভুলটা ঠিক হবে। আচ্ছা,
যারা ঠিক করার তারা করে নেবে।
মানে এই যে ভুল প্রিন্ট আউট এসছে এই অবস্থাতেই জমা দেবেন এরা, তাই তো?
হ্যাঁ, এই অবস্থায়।
এবং এই বিভ্রান্তির কথা জানতে পেরেই ভারতীয় জনতা পার্টির আমডাঙ্গা মণ্ডল তিনের সভাপতি তিনি অবিলম্বে এই ভুলের সংশোধন করার দাবিও জানিয়েছেন।
দেখুন, অবশ্যই এটা আমাদেরও ওখানে যারা বিএলএ টু আছেন, আমাদের পলিটিক্যালি যারা বিএলএ টু, এই কমপ্লেনটা আমি পেয়েছি। তো বিষয়টা হচ্ছে, এটা আমার মনে হয় সেই সমস্ত যারা বিএলও অফিসার আছেন, তারা তাদের আধিকারিক যিনি বিডিও সাহেব বা পিডিও সাহেব বা ডিএম সাহেব, তাদেরকে বিষয়টা জানানো, তারপরে সেই সমস্ত পার্টে এই ভোটার এই স্লিপগুলোকে বিতরণ করা। তা না হলে যে পিনকোডটাই ভুল, সেই ফর্মগুলো যদি সাধারণ মানুষ অব্দি পৌঁছায় এবং তাতে তার সত্যতা কতটা কি থাকবে সেটা আমাদের সন্দেহ আছে। এটাতে সাধারণ মানুষ স্বাভাবিক বিভ্রান্তি তো স্বাভাবিক হবারই কথা। তার নিজে সে যে এরিয়াতে থাকে তার পিনকোডটাই যদি ভুল হয় তাহলে অবশ্যই সাধারণ মানুষের বিভ্রান্তির সৃষ্টি হবে। আমি এটা আপনারা সকলেই জানেন যে এই সরকারের হালাত কি, যে এর ঘাড়ে বি, বি এর ঘাড়ে এ চাপিয়ে দেয়। তো তাদের ক্ষেত্রে তাদের সরকারি যারা, যাদেরকে বিএলও, যা যেসব ডিএমজি, যেসব বিডিও রিক্রুট করেছে, তারা তো এরকম কাজ করবেই, এটা তো স্বাভাবিক। আর আমরা এটা দেখছি, আমাদের যেখানে জানানোর অবশ্যই জানাবো। তবে আমি আশা রাখবো যদি বিডিও সাহেব বা যদি ডিএম সাহেব বা যদি বিএলও অফিসাররা তারা মানুষ এই স্বচ্ছতা আনার চেষ্টা করে, তাহলে অবশ্যই এই ফর্মটাকে ক্যান্সেল করে ইমিডিয়েটলি যে সমস্ত ভোটারদের কাছে এসব ফর্ম যাচ্ছে তাদের অরিজিনাল পিনকোড যেটা, যেমন আমাদের দত্তপুকুরের পিনকোড বা কাশিমপুর অঞ্চলের pin code seven four three two four eight, সেটাই হওয়া উচিত বা এটাই বাঞ্ছনীয়। আমি এটা আপনাদের মারফত ডিএমও বিডিও কে বলতে চাই যে আপনারা এর স্বচ্ছতা আনুন, এনে তারপরে ভোটার স্লিপগুলো বিলি করুন। অবশ্যই এটা খুব ভালো প্রশ্ন আপনি করেছেন যে যদি পিনকোড ভুল হয় তাহলে আমার নামটা গিয়ে দেখা যাবে বনগাঁর কোনো জায়গায় গিয়ে উঠেছে অথবা দমদমের কোনো জায়গায় গিয়ে উঠেছে। কারণ আমার অ্যাড্রেসটাই যদি ভুল থাকে তাহলে আমার ভোটার লিস্টের নামটা তো অন্য জায়গায় গিয়ে উঠবে। আমি আপনাদের মারফত এই সরকারকে বলতে চাই, যারা এই নির্বাচনী কাজ যারা করছেন তারা এই রকম ভুল ফর্ম কেন বিতরণ করছেন সেটা আপনাদের মারফত আমি কৈফিয়ত চাইছি বিডিও সাহেবের কাছে ও ডিএম সাহেবের কাছে, কেন আপনারা এইরকম ফর্ম দিয়ে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করছেন। স্বচ্ছতা আনতে না পারলে আপনারা স্যালেন্ডার করুন, সরে যান। যেটা নির্বাচন কমিশনার যেটা করণীয় অবশ্যই করবে। আর যদি স্বচ্ছতার সাথে কাজ করেন তাহলে এগুলো রেকটিফাই করুন যত তাড়াতাড়ি সম্ভব। আপনাদের এই ভুলের জন্য সাধারণ মানুষ যেন কোনো সমস্যায় না পড়ে।
যাদের যাদের কাছে এখনো পর্যন্ত ফর্ম পৌঁছে গেছে সেক্ষেত্রে কি করা?
অবশ্যই সেই ফর্মগুলো তুলে নেওয়া উচিত, তা না হলে তো তারা সমস্যায় থাকবেই, তারা বরাবরই তো সমস্যায় থাকবে। আমি বারবার একই কথা বলছি, এই ফর্মগুলো না দেওয়ার জন্য বিডিও সাহেবকে আমি অনুরোধ করব, অরিজিনাল তাদের যা পিনকোড সেই মর্মের ফর্ম তাদের হাতে পৌঁছানো হোক।
তবে সাতই নভেম্বর অর্থাৎ শুক্রবার SIR ফর্মে এই ভুল পিনকোড সম্পর্কে কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান তিনি কি বলছেন, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
এটা তো স্বাভাবিক, মানুষ বিভ্রান্তি হওয়ারই কথা, যেহেতু চুয়াত্তর বত্রিশ আটচল্লিশ পিনকোড সেই জায়গায় চুয়াত্তর বত্রিশ পঁয়তাল্লিশ হয়েছে। এটা দীঘা বা পোস্ট অফিসের মধ্যে যতগুলো পার্ট আছে সমস্ত পার্টে এই ভুলটা এসছে। আসার পরে আমরা বিডিও সাহেব প্লাস ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলি, ওনারা বলছে কোনো সমস্যা নেই, প্রিন্টেড ভুল হয়েছে, আপনারা ফর্ম ফিল আপ করে জমা করুন, একদম যাদের ন্যায্য আছে কাগজপত্র তাদের নাম উঠে যাবে, এই পিনকোড নাম্বার নিয়ে কোনো সমস্যা নেই, কেউ যেন বিভ্রান্ত না হয়, ফর্ম যেভাবে বলছে সেভাবে ফিল আপ করে আপনারা জমা দিন, সঠিক কাগজপত্র থাকলে আপনাদের নাম থাকবে, পিনকোড নিয়ে কোনো সমস্যা থাকবে না।
মানে এটা প্রিন্টিং মিস্টেক, সেক্ষেত্রে ভোটারদের কোনো সমস্যা নেই।
প্রিন্টিং মিস্টেক, হ্যাঁ, ভোটারদের কোনো সমস্যা হবে না। আমি বিডিও সাহেব প্লাস নির্বাচনে যারা কাজ করছে তাদের সঙ্গে কথা বলেছি, তারা একই কথা বলেছে, এটা আপনারা কি করবেন, এটা প্রিন্টেড ভুল হয়েছে, এটা নিয়ে মানুষকে বোঝান যে কোনো বিভ্রান্তের মধ্যে না হয়, ফর্মটা ফিল আপ করে জমা করুন।